আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি পন্ডিতের হাটের উদ্দেশ্যে বাসা থেকে রওনা হলাম। তো এনাম নাহার এসে প্রচুর যানজটের সম্মুখীন হলাম। তো প্রথমে আমি চলে যাব পন্ডিতের হাট সবজি বাজারে। আপনারা সবাই জানেন এই হাটটি বসে সন্ধ্যায়, যার কারণে আমি সন্ধ্যায় বাসা থেকে বের হয়েছি। তো সেখানে গিয়ে আমি প্রথমে লাল শাক দেখলাম, এক আটি লাল শাক নিলাম 50 টাকা দিয়ে। যদিও আমরা মুখে মুখে শুনি সবজির দাম এখন মোটামুটি কম, কিন্তু আমার কাছে কম মনে হয়নি, মনে হয়েছে তুলনামূলকভাবে একটু বেশিই। শীতকালে যেমন দাম থাকে এখনও সেই রকম দাম। তো আমি সবগুলো সবজির দোকান হেঁটে হেঁটে দেখতেছি আর দাম জিজ্ঞেস করতেছি। তো যেখান থেকে পছন্দ হয় ওখান থেকে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখলাম এক মামা ফুলের চারা বিক্রি করেন। তো ফুল বরাবরই আমার পছন্দ, আমি যখনই ফুলের চারা সামনে দেখি আমি দু একটা ফুলের চারা নিয়ে নিই আর সেগুলো কিনে ব্যালকনিতে লাগাই। তো এখন আমি মামা থেকে দুটি নয়নতারা ফুলের চারা নিয়ে নিয়েছি 90 টাকা দিয়ে। উনি প্রতিটির দাম দিয়েছেন 50 টাকা। তো মনে হচ্ছিলো চারাগুলোর দাম একটু কমই আছে। একটা কালার হচ্ছে হালকা গোলাপি আর একটা হচ্ছে গাঢ় গোলাপি, খুবই ভালো লাগছে। তো এই হাটে রাস্তার দুপাশে সবজির দোকান বসে, যার কারণে সন্ধ্যায় এখানে খুবই ভিড় থাকে, যানজট হয়। তো এখন আমি বরবটি দেখতেছিলাম, 3-4 দোকান দেখে আমি 1 কেজি বরবটি নিয়েছি 70 টাকা করে। এরপর আমি টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া 3 কেজি সে একটু বেশি 110 টাকা রেখেছে, কেজি প্রতি 30 টাকা করে। তো সবগুলো নেওয়ার পর আবারও একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সবাইকে দাম জিজ্ঞেস করতেছিলাম। সত্যি সবজিগুলো দেখলে মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই, কিন্তু কি আর করার, এত সবজি তো আর একসাথে খাওয়া যাবে না। আর তাছাড়া হচ্ছে দাম তো অনেক বেশি। সবগুলো সবজির দোকান ঘুরে ফিরে দেখে আমি পরবর্তীতে চলে যাব মাছের বাজারে। তো মাছের বাজারে যাওয়ার পর সত্যি অবাক লাগে, প্রতি কেজি মাছের দাম অনেক, বিশেষ করে সামুদ্রিক মাছ যেগুলো, এগুলোর দাম অনেক বেশি, 700 টাকার নিচে কোনো মাছই নাই। তো দেখতেছিলাম কেমন দাম, আপনারাও শুনতে থাকুন মাছের দাম।
নাইলে এদিকে।
এখন আমি হাফ কেজি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি 350 টাকা দিয়ে, অর্থাৎ প্রতি কেজি 700 টাকা করে। কি করার, প্রয়োজন সেজন্য নিতে হচ্ছে।
বাগদারা কত করি? হ্যাঁ,
এই বাটাগুলো কত করে?
এগুলো 600।
500 করে রাখেন।
এগুলো ডিসকাউন্ট করে।
500 করে হলে আমার 1 কেজি দেন।
ওটা 220, 19-20টা থাকবে কেন?
দাদা চিংড়ি কত করে?
কম কত? 800। কম কত?
700।
650 করে রাখেন। বাটা কত করে দাদা?
350 টাকা।
ওগুলা নাই?
বাটা মাছ পারবো। এটা 650। লোটে 250 আঙ্কেল।
এগুলোর পাবদা মাছ না?
10 টাকা কম রাখ।
পাবদা মাছ কত করে?
400।
300 করে পারবেন?
তো দর্শক, আপনাদেরকে দেখিয়ে দিলাম মাছের দাম কেমন পন্ডিতের হাটে। তো আজকের জন্য আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের জন্য শুভকামনা রইল, সবসময় সাথে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।